হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। বাচ্চারা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। সন্ধ্যা হলে সন্ধ্যা তারা আকাশ প্রদীপ জেলে, বলে সবাই ভালো থাকো, দেখছি নয়ন মেলে। দেখো বাচ্চারা, আমরা রাত্রিবেলা আকাশে কত সন্ধ্যা তারা দেখতে পাই, তাই না বাচ্চারা? তাই এখানেও দুটো বাচ্চা, একটি ছোট্ট ছেলে আর একটি ছোট্ট মেয়ে, তারা রাতের আকাশের তারা দেখতে গেছে। সবাই দেখো আকাশের দিকে দেখবে রাত্রিবেলা কত তারা মিটমিট করে, ওগুলোকে বলা হয় আকাশ প্রদীপ, মিটমিট করে জ্বলে। আর তাই খুকুমণি দেখো দেখতে এসেছে সন্ধ্যাবেলায়। দেখো খুকুমণি কত সুন্দর সেজেছে, ফিতে দিয়ে মাথা বেঁধেছে, একটি হলুদ জামা পরেছে, কত চুড়ি পরেছে হাতে, দেখো বাচ্চারা। আর এদিকে ওই ছেলেটি বেড়ার পগা, মানে কি বলতো, বেড়া দেওয়া আছে, প্রাচীর করা আছে, সেই প্রাচীরের গায়ে ঠেক দিয়ে সে ওই দূরের তারাগুলোকে এক মনে সে দেখছে। দেখেছো বাচ্চারা? এরপরে কি আছে? খুকুর রাগ। কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে গাল, তাই তো খুকু রাগ করেছে, ভাত খায়নি কাল। দেখো বাচ্চারা, এখানে খুকু রাগ করে বেঞ্চে বসে আছে তার ব্যাগপত্র নিয়ে। কেন? তাকে কেউ হয়তো মেরেছে, সে এই জন্য রাগ করেছে, কাল সে ভাত খায়নি। দেখো বাচ্চারা, খুকু কত সুন্দর একটি নীল জামা পরে বসে আছে, তার চুলগুলো দেখো হলুদ হলুদ। দেখো বাচ্চারা, সে রাগ করে একটি বেঞ্চির মধ্যে বসে আছে। তো বাচ্চারা, তোমরা ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। তার দেখো খুকু কত সুন্দর লিপস্টিক পরেছে ঠোঁটে, দেখেছো? সে এক মনে চুপচাপ একটি বেঞ্চে তাদের বাগানে বসে আছে। আর বাগানে দেখো কত সবুজ গাছপালা হয়ে আছে, দেখেছো বাচ্চারা? টাটা, বাই বাই, আজ তবে আসি, আবার দেখা হবে।